কি খবর জি চাচা বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা পার্সেল চলে এসেছে। কি খবর জি চাচা বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা পার্সেল চলে এসেছে আজকে। তো পার্সেলটাকে আমরা আনবক্সিং করবো, মানে কি আছে ভিতরে তাই দেখবো, আপনারাকে দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওতে থাকো। আমরা লাইট ধরতে হবে না, তো এখানে আঁধার, মানে দেখতে পাবেন না, ঠিক আছে? তা আমার একটা আলো ধরতে হবে, কি আছে ভিতরে তাই দেখবে, ঠিক আছে? আমরা এখন খুলবো, ঠিক আছে? <laughs> তো কি আছে না আছে তোমরা দেখো, বাজছে, ঠিক আছে? ঠিক আছে, বাজছে, হ্যাঁ। এটাকে খুলতে হবে, কি আছে না আছে দেখতে হবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওতে, এন্ড তক জেনে রাখো। গাইস, দেখতে পাচ্ছ, আমি খুলে দিনু, আনবক্সিং করে।
हे भगवान, तेरी लीला अपरंपार।
তারপরে খোপের ফের ফের খোপ, মানে খোপ। এরে শালা, কি লেখা আছে হে? দেখতেছেন? আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে সেই মানে গিফট, আর এই যে এটা খোপের ভিতরে খোপ ছিল, তো হেভি সুন্দর করে পার্সেল করে, হ্যাঁ, এটা থাকবে পড়ে, এর নিচে পড়ে বলছি। এবার এটাকে আমি খুলবো, যা আছে তাই বার হবে। আইফোন আইফোন হলে পরে হবে।
বাড়া, কত ছোট দেখাচ্ছে জি।
তো ছিঁড়ছি।
ये भगवान, क्या जुल्म है।
পুলিশটা খুলতে হবে ভাই।
সামনে দেখান।
নামটা কি?
সাগির।
কি নাম?
দেখেন।
এই, চলে আসো এদিকে, আসো, ওদিকে যাও।
দেখেন, দেখেন।
ছেড়ে দাও, ফেলা দাও ওটা। দাঁড়ান, আমি খুলবো এভাবে। শাহরুখ খানটা করে ধরে। করবো?
চালু হয়েছে কখন?
একটা, দুটা, তিনটা। চলো। কি খবর জি চাচা বন্ধুরা, সব ভালো আছেন তো? আমি সাগির, তোমাদের একটু গাঁড় গরম করার জন্য চলে এসেছি, বুঝতে পারলে কিনা চাচা বন্ধুরা? কিছুদিন হলো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তাই এসছে আজকে, তাই আমি নিতে গিয়েছি। আর এই জিনিসটা হচ্ছে রিং লাইট, ভিডিও করার জন্য। আপনারা তো হয়তো দেখে বুঝতে পারছেন। আমি ডেলিভারি ভাইকে বলছি, "থাক গা, ফটো মটো তুলতে হবে না, কোনো ব্যাপার না।" ও বলছে, "না, ফটো তুলতে হবে না তো হবে না।" তাই আবার আমাকে ব্যাগ থেকে বাইর করতে হলো, ফের ফটো তুললো ও। আরও অনেক স্কুলের ছেলে আছে, আমাকে চিনে নিয়েছে, বলছে, "সাগির, সাগির" বলছে, আমাকে ও বিরক্ত করছে অনেক।
লাস্ট পর্যন্ত ডেলিভারি বয় দুটো ফটো তুললো, তারপরে বললো হয়ে গেছে। তো এখান থেকে আমাদের ভিডিওটা আজকের শেষ, বুঝতে পারলে চাচা বন্ধুরা। তো ডেলিভারি বয় ছবি তুলে বলছে শেষ, যাও তোমার নিয়ে যাও। আর এটা নিয়ে আমি একটা এখন পর্যন্ত ভিডিও করিনি, কিন্তু করার চেষ্টা করছিলাম। ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি এখানে, দেখো কেমন হয়েছে কমেন্টে বলবা, ঠিক আছে? এটা দিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম অনেক, কিন্তু পারছি না, কারণ আমার কাছে একটা আয়না নেই, তার জন্য ভিডিও অত ভালো হচ্ছে না। তাই করেছিলাম দুটা ভিডিও, লাস্টে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে, কেমন হয়েছে, ঠিক আছে।